ওরে রামসুন্দর, এই চিঠি দুটো নিয়ে যা, একটা ডাক বাক্সে ফেলে আয়। জি হুজুর।
জমিদার বাবু, আপনি চিঠি কাকে পাঠালেন?
দুটো চিঠি পাঠালাম পুরোহিত মশাই, একজন প্রখ্যাত লেখক অবিনাশ সামন্ত আর একজন বিখ্যাত চিত্রকর শ্রীপতি ধর।
কিন্তু চিত্রকরকে কেন চিঠি পাঠালেন?
আমার নিজের একটা তৈলচিত্র বানিয়ে রাখতে চাই, তাই চিত্রকরকে ডেকে পাঠালাম।
আর লেখক?
আমার জমিদারির ইতিহাসটা লিখে রাখা দরকার, তাই।
হুম, তাই তো, এতে আমার এত আশ্চর্যের কি আছে?
আরে পুরোহিত মশাই, জানেন কি, আমি তো একসময় ডাকাত ছিলাম।
আপনি ডাকাত ছিলেন, এ কথা সত্যি?
হ্যাঁ, অনেক বছর আগে এই গ্রামে ডাকাতি করতে এসে আমি এই গ্রামটাকে বড় ভালোবেসে ফেলি। তখনকার জমিদারকে হত্যা করে আমি আমি নিজেই এই জমিদারি দখল করি। কিন্তু কালের নিয়মে এ গ্রামের মানুষ আমায় আপন করে নেয়, আমিও আর তাদের ছেড়ে যেতে পারিনি।
পুরোহিতের চোখ দুটো চকচক করে ওঠে, যেন সে নতুন কিছু চিন্তা করছে। বহু পুরনো এক গ্রামের স্টেশনে এক গভীর রাতে এসে নামল এক যুবক। নাম তার শ্রীপতি ধর, পেশায় চিত্রশিল্পী। সে এসেছে এক জমিদার বাড়ির ইতিহাস জানার জন্য এবং তার সঙ্গে ছবি আঁকতে। কিন্তু ঘড়ির কাঁটা বলে দিচ্ছে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেছে। চারপাশে কেবল নীরবতা আর অন্ধকার।
তা এই রাত দুপুরে নামলেন, কোথাও যাবেন নাকি?
ভবানীপুরের জমিদার বাড়ির দিকে যাব।
জমিদার বাড়ি এত রাতে? শোনেন মশাই, ওই পথে যাওয়ার আগে দুবার ভাববে।
কেন, কি হয়েছে?
ও বাড়ি ভালো নয় মশাই, সন্ধ্যার পর ওদিকের পথ মাড়ানো উচিত না, ওইখানে তেনারা থাকেন। অবশ্য আমি নতুন এসেছি এখানে, সমস্তটাই লোক মুখে শোনা।
আমি ভূত প্রেত বিশ্বাস করি না।
বাবু, এত রাতে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমি ভবানীপুর জমিদার বাড়িতে যাচ্ছি। জমিদার মশাই আমাকে বিশেষ কাজের জন্য ডেকেছেন। হ্যাঁ, আসতে দেরি হয়ে গেছে। যদি আপনি আমাকে পৌঁছে দিতে পারেন তাহলে উপকার হয়। আমি আমি আপনাকে দ্বিগুণ ভাড়া দেব।
রাতের বেলা আপনি এখানে কাউকে পাবেন না, শুধুমাত্র আমি মানুষের পরিষেবা দিয়ে থাকি। চিন্তা করবেন না বাবু, আমি আপনাকে পৌঁছে দেব।
রাতের অন্ধকার নিস্তব্ধ পথ। শ্রীপতি ধর বৃদ্ধ ভ্যান চালকের ভ্যানে চেপে বসেন। কাঁচা এবড়ো খেবড়ো রাস্তা ধরে ভ্যান এগিয়ে চলল। দুপাশে ঘন জঙ্গল, ঝোপঝাড় আর লতাগুল্মের মেলা। মাঝে মাঝে কিছু মাটির ঘর দেখা যায়, কিন্তু কোনোটাতেই আলো নেই। চারপাশের পরিবেশ থমথমে। অনেক দূরে কোথাও থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। মাঘ মাস, প্রচণ্ড শীত পড়েছে। বাতাস কাঁপিয়ে দিচ্ছে শ্রীপতিকে। তিনি শীতের কাঁপুনি সামলানোর চেষ্টা করে চলেছেন সমানভাবে।
তা বাবু, জমিদার বাবু আপনাকে হঠাৎ কি উদ্দেশ্যে তলব করেছেন?
আমি একজন চিত্রকর, তার ছবি আঁকার জন্যই তিনি আমায় ডেকে পাঠিয়েছেন।
তা বেশ ভালোই করেছেন বাবু। জমিদার বাবু বড়ই ভালো মানুষ, আতিথেয় তার কোনো কমতি হবে না, সে আমি বলে দিতে পারি।
ভ্যান সামনের দিকে এগিয়ে চলে। কিছুদূর যাওয়ার পর হঠাৎ করেই বৃদ্ধ ব্রেক কষে ভ্যান থামিয়ে দেয়। শ্রীপতি হতভম্ব হয়ে সামনে তাকান। অন্ধকারের মধ্যেও বোঝা যাচ্ছে সামনে একটা খাল রয়েছে এবং খালের উপরের বাঁশের সেতুটি ধসে পড়েছে। জলরাশির কলকল শব্দ শুনতে পাওয়া যাচ্ছে।
যা, মুশকিলে পড়লাম বাবু, ব্রিজটা তো ভেঙে গেছে, এখন সামনে এগোনো যাবে না।
এমা, তবে এখন কি হবে?
চিন্তা করবেন না বাবু, একটা বিকল্প পথ আছে, তবে সেই পথ জঙ্গলের ভিতর দিয়ে যায়। অবশ্য এত রাতে সেখানে যাওয়া নিরাপদ হবে না।
তাহলে এখন কি করা যায়?
আপনি চাইলে আমার বাড়িতে রাত কাটিয়ে দিতে পারেন। ভোর হলে আমি নিজে আপনাকে জমিদার বাড়িতে পৌঁছে দেব।
শ্রীপতি কিছুক্ষণ ভাবেন, তারপর মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। বৃদ্ধ মানুষটি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। তিনি মাথা নেড়ে সম্মতি জানালে ভ্যান চালক গন্তব্য পরিবর্তন করে তার বাড়ির দিকে রওনা দেন। আর কিছুক্ষণ পরেই তারা পৌঁছে যান ভ্যান চালকের বাড়ির উঠোনে। চারিদিকে নিস্তব্ধতা, মাথার উপরে কালো আকাশ, আর অনেক দূরে কোথাও এক কুকুরের করুণ সুর ভেসে আসে।
আসুন বাবু, এই গরিবের ঘরে পা রাখুন, বিশ্রাম করুন, কাল সকালে জমিদার বাড়িতে পৌঁছে দেব। শ্রীপতি ধীরে ধীরে উঠানের দিকে এগিয়ে যায়। তারপর বৃদ্ধ কারুর উদ্দেশ্যে ডাক দেন,
রেখা, বাবা একটু জল নিয়ে আয়, বাবু হাত মুখ ধোবেন।
একটি বছর পনেরোর মেয়ে ঘর থেকে বেরিয়ে আসে। তার পরনে শতছিন্ন পোশাক, চেহারায় অপুষ্টির ছাপ স্পষ্ট। সে এক মুহূর্তের জন্য শ্রীপতির দিকে তাকায়, তারপর মাথা নিচু করে ঘরের ভেতর চলে যায়। শ্রীপতির মনে সহানুভূতি জাগে। এদের অবস্থা যে খুব একটা ভালো নয় তা বুঝতে অসুবিধা হয় না। কিছুক্ষণ পর রেখা একটি বড় ঘটিতে জল নিয়ে এসে শ্রীপতির সামনে ধরে। তবে মেয়েটি একবারও চোখ তুলে তাকায় না। শ্রীপতি ঘটিটি হাতে নিয়ে ধীরে ধীরে মুখ ধুয়ে নেন। তারপর একটি পুরনো গামছা দিয়ে মুখ মুছে ফেলেন। বৃদ্ধ ইতিমধ্যেই ঘরের ভেতর চলে এসেছেন। শ্রীপতি জলপাত্রটি একপাশে রেখে বারান্দায় বসে অপেক্ষা করতে থাকেন। বৃদ্ধ আবার ফিরে আসে।
চলুন বাবু, ভিতরে এসে বসুন, অল্প কিছু খাবার তৈরি করাই আছে, একটু মুখে দিয়ে নিন।
শ্রীপতি ধীর পায়ে ঘরে প্রবেশ করে। ঘরটি খুবই সাধারণ। একপাশে মাটির চুলা, অন্য পাশে একটি পুরনো খাটিয়া। দেয়ালে টাঙানো কয়েকটি ধুলো জমা ছবির দিকে চোখ পড়তেই শ্রীপতির মনে কেমন যেন অস্বস্তি লাগল। কিন্তু তিনি কিছু বললেন না, চুপচাপ খাটিয়ার ওপর বসে পড়লেন। বাইরে হালকা বাতাস বইতে শুরু করেছে। মাঝে মাঝে কপাটের দরজায় ধাক্কা লাগছে। রাতের নিস্তব্ধতা যেন আরো গাঢ় হয়ে উঠেছে। শ্রীপতি অনুভব করে এই ঘরটা স্বাভাবিক হলেও যেন কোথাও একটা অজানা রহস্য লুকিয়ে আছে। তিনি নিজেও জানেন না। রাত গভীর, ঝিঁঝি পোকার শব্দও থেমে গেছে। বাতাসে হালকা শীতলতা। ঘরের কোণে রাখা প্রদীপের আলো এক অদ্ভুত ছায়ার সৃষ্টি করেছে। শ্রীপতি খাটিয়ায় শুয়ে পড়েছেন। সারা দিনের ক্লান্তিতে চোখ ভারী হয়ে আসছে। বৃদ্ধ ভ্যান চালক তাকে আরাম করে শুয়ে পড়তে বলেছিলেন, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ এক অদ্ভুত খচর মচর শব্দে শ্রীপতির ঘুমটা ভেঙে যায়। প্রথমে তিনি কিছু বুঝতে পারেন না। শরীরে এক অস্বাভাবিক দুর্বলতা অনুভব করেন, কিন্তু ব্যথা নেই। ধীরে ধীরে তিনি চারপাশের আওয়াজ শুনতে পান। পাশের ঘর থেকে আসছে কিসের যেন চেবানোর একটা বিকট শব্দ, যেন কেউ হাড় মাংস চিবিয়ে খাচ্ছে। তিনি ধীরে ধীরে উঠে বসেন। মাথাটা কেমন যেন ঘুরছে। কাপা হাতে পাশের জানালার দিকে এগিয়ে যান।
সেখান থেকে একটা ক্ষীণ আলো বেরিয়ে আসছে। বুক ধুকপুক করছে, তবু এক পা এক পা করে জানালার কাছে গিয়ে উঁকি দেন এবং যা দেখেন তা দেখে তার শরীরের সমস্ত রক্ত যেন জমে যায়। জানালার ওপাশে বৃদ্ধ বসে আছে মাটির ওপরে, আর তার পাশে আছে সেই মেয়েটি রেখা। কিন্তু তার হাতে রয়েছে কিছু একটা, একটা মানুষের কাটা হাত। টপ টপ করে রক্ত ঝরে পড়ছে মাটিতে, আর রেখা তা চিবিয়ে খাচ্ছে পরম তৃপ্তিতে। শ্রীপতির চোখ হঠাৎ আটকে যায় হাতের কবজিতে। একটা ঘড়ি, ঠিক তেমনই ঘড়ি যেমনটি তার নিজের হাতে ছিল। শ্রীপতি নিজের হাতের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করেন, কিন্তু তার হাত নেই। কোথায় হাত? তার কাটা হাতটাই তো ওই মেয়েটির হাতে। শ্রীপতি দিশেহারা হয়ে পড়ে। এই দুঃস্বপ্ন সত্যি নাকি ভুল বুঝছেন? তখনই শোনা যায় বৃদ্ধর কণ্ঠস্বর, তাড়াতাড়ি খেয়ে নে বাবা, আওয়াজ করিস না, ব্যাটা জেগে গেলে পুরো শরীরটা খেতে পারবি না। অনেক কষ্টে এনে দিয়েছি তোকে আজ রাতের ভোজ। এই কথা শুনে শ্রীপতির পায়ের নিচ থেকে মাটি সরে যায়। তিনি আর কিছু ভাবতে পারেন না, শুধু পালাতে হবে, পালাতেই হবে। তিনি জানালার সামনে থেকে সরে ছুট লাগান বারান্দার দিকে। পিছন থেকে তখন বৃদ্ধের চিৎকার শোনা যায়, ব্যাটা টের পেয়ে গেছে, ধর ধর ওকে ধর। রেখার চোখ দুটো আগুনের মতো জ্বলছে, তার মুখে লেগে থাকা তাজা রক্তের দাগ। সে উঠে দাঁড়ায়, মুখ দিয়ে এক বিকট অট্টহাসি ছড়িয়ে পড়ে চারপাশে। ধর ধর, পালাতে দিস না। শ্রীপতি প্রাণপণে দৌড়াচ্ছেন। উঠোন পার হয়ে খোলা রাস্তায় নেমে পড়েন। পিছনে শোনা যাচ্ছে সেই বিকট চিৎকার, ধর ধর, পালাতে দিস না, পালাতে দিস না। সঙ্গে সেই অস্বাভাবিক হাসির শব্দ, যা রাতের বাতাসে প্রতিধ্বনিত হয়ে পুরো পরিবেশকে আরো বিভীষিকাময় করে তুলেছে। শ্রীপতি দৌড়াচ্ছে, সামনে শুধু অন্ধকার, আর তার পেছনে ছুটে আসছে সেই আতঙ্কের ছায়া। ছুটতে ছুটতে একসময় জঙ্গলের গভীরে এসে পড়ে শ্রীপতি। তার শরীরে আর শক্তি নেই, শরীর যেন চলতে চাইছে না। অনেক রক্তক্ষরণের কারণে দুর্বল হয়ে গেছে শরীরটা, আর দাঁড়িয়ে থাকতে পারল না সে। ধপ করে মাটির উপর পড়ে যায় শ্রীপতি ধর এবং চোখে নেমে আসে গাঢ় কালো অন্ধকার।
শ্রীপতি ধীরে ধীরে জ্ঞান ফিরে পান। চোখ মেলে তাকান চারপাশে। তিনি বিভ্রান্ত, শারীরিকভাবে দুর্বল। উঠে বসার চেষ্টা করেন, কিন্তু শরীর যেন তাকে বাধা দিচ্ছে। ঠিক তখনই সে সুসজ্জিত ব্যক্তি তার দিকে এগিয়ে আসেন।
আরাম করুন মশাই, আরাম করুন, এত তাড়াহুড়ো করবেন না। আপনাকে দেখে কিন্তু বেশ চিন্তায় পড়তে হয়েছিল। রাতের বেলায় একা এভাবে বের হওয়া একদমই উচিত হয়নি। যদি আগে থেকে চিঠি লিখে জানাতেন তবে আমি নিজেই লোক পাঠাতাম আপনাকে আনতে।
শ্রীপতি কিছুটা হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে থাকেন। কিছুক্ষণ পর ধীরে ধীরে মুখ খুলে প্রশ্ন করেন, আপনি আপনি কে কে?
আমি ভবানীপুরের জমিদার গজেন্দ্র সিংহ রায়চৌধুরী।
শ্রীপতি বিস্ময়ে তাকিয়ে থাকে।
ভাগ্যিস আপনার পকেটে আমার পাঠানো চিঠিটা ছিল, তাহলে আপনাকে চিনতেই পারতাম না। আমার লোকেরা আপনাকে জঙ্গলের মধ্যে অজ্ঞান অবস্থায় খুঁজে পেয়েছিল। তা কি ঘটেছিল আপনার সঙ্গে? কারা আপনাকে আক্রমণ করলো?
আমি আমি ঠিক বুঝতে পারছি না, যেন দুঃস্বপ্নের মতো কিছু একটা। জমিদার তার দিকে গভীর দৃষ্টিতে তাকান, যেন সব বুঝতে পেরেছেন। তিনি মৃদু হাসলেন, যেন আশ্বস্ত করতে চান।
এই যাত্রায় আপনি প্রাণে বেঁচে গেছেন বাবু। এখন বিশ্রাম নিন, আমি চলি, কিছু কাজ পড়ে আছে।
এই কথা বলে জমিদার ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যান। তার পেছন পেছন দাসদাসীরাও সরে যায়। দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ঘরটিতে এখন কেবল শ্রীপতি একা। তিনি অসহায় অনুভব করেন, চোখে জল এসে যায়। তার শরীর অবশ লাগছে। মনে পড়ছে গত রাতের বিভীষিকাময় ঘটনা। কারা ছিল তারা? সে কি স্বপ্ন দেখেছিল, না বাস্তবে সেই বিভীষিকা ঘটেছিল? তবে প্রাণটা যে বেঁচে গেছে সে ভেবে কিছুটা স্বস্তি অনুভব করেন। কিন্তু তিনি কি সত্যি নিরাপদ? ঘরের নিস্তব্ধতা যেন আরো গা ছমছমে হয়ে ওঠে। প্রচণ্ড শারীরিক দুর্বলতায় আবার ঘুমের দেশে তলিয়ে গেলেন শ্রীপতি ধর। শ্রীপতির ঘুম আবার ভেঙে যায়। দরজা খুলে যাওয়ার শব্দে তিনি চমকে ওঠেন। কে বা কারা যেন ধীরে ধীরে ঘরে প্রবেশ করছে। চোখ মেলে তিনি দেখতে পান জমিদার মশাই ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছেন, আর তার পেছন থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ। শ্রীপতি চমকে উঠল। ভয়ে আতঙ্কে তার শরীর থরথর করে কাঁপতে লাগল। কিছু একটা বলার চেষ্টা করলেন, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। বৃদ্ধের মুখে এক অদ্ভুত ভয়ানক শয়তানি হাসি। জমিদারের পেছন থেকে গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন তিনি। আপনি আপনি এখানে? কাল রাতে?
কথা শেষ করতে পারেন না। বৃদ্ধ ভয়ানক অট্ট হাসিতে ফেটে পড়ে। তারপর হাসি থামিয়ে বলে,
বলছি বলছি সব বলছি। আমি হলাম এই জমিদার বংশের একমাত্র শেষ বংশধর। আজ তুই চোখের সামনে যাদেরকে দেখতে পাচ্ছিস তারা কেউ জীবিত নেই, সকলেই মৃত। তবে তোর মতো মানুষদের মৃত্যুর আগে আমি সমস্তটাই জানিয়ে দিয়েছি, তাই তোকেও বাদ দেব কেন? শোন তবে আমার কথা মন দিয়ে। আমি হলাম গোপীকান্ত রায়চৌধুরী। আমার দাদা ছিলেন নিশিকান্ত রায়চৌধুরী, এই গ্রামের আসল জমিদার। যৌবন থেকেই আমি তন্ত্র সাধনার নেশায় ঘর ছেড়ে বেরিয়ে যাই। জমিদারিতে আমার কোনো মন ছিল না। বাবা বলেছিলেন জমিদারি দাদার সঙ্গে সামলাতে। আমি দায়ভার দাদার হাতে অর্পণ করে জীবনটাকে ত্যাগ করে দিয়েছিলাম তন্ত্রমন্ত্র আর কালা জাদু শেখার পেছনে। কিন্তু অনেক বছর পরে এখানে এসে জানতে পারলাম এক ডাকাত আমার পরিবারকে শেষ করে জমিদারি দখল করেছে। দীর্ঘদিন দেশে বিদেশে ঘুরে আমার চেহারা একেবারে বদলে গিয়েছিল, কেউ চিনতে পারেনি আমায়। আমি গ্রামে এসে গ্রামের এই পরিস্থিতি দেখে প্রতিশোধের আগুনে ফেটে পড়ি। ছদ্মবেশে পুরোহিতের বেশ ধারণ করে জমিদার মহলে পা রাখি। তারপর ধীরে ধীরে পরিকল্পনা মাফিক এক মহা শয়তানি সাধনা শুরু করি। সেখানে এক পিশাচিনীকে তুষ্ট করে তাকে নিজের কাজে লাগাই। ধীরে ধীরে শেষ করে দেই ওই শয়তান ডাকাত গজেন্দ্র সিংহকে এবং তার দলবলকে। আমি আমার প্রতিশোধ তো নিতে পেরেছি, কিন্তু ওই পিশাচিনীকে আর ফেরত পাঠাতে পারিনি। সে যেভাবে গজেন্দ্র সিংহ আর তার দলবলকে খেয়ে শেষ করেছে, সেইভাবেই তিলে তিলে গোটা গ্রামটাকে খেয়ে উচ্ছন্ন করে ফেলে। আজ সে বড়ই অভুক্ত। তাকে অভুক্ত রাখলে আমার নিজের প্রাণের সংশয় আছে। তাই আমি রাতের বেলা ভ্যান চালিয়ে শিকারের খোঁজে বেরিয়ে পড়ি। গতকাল রাতে তোকে দেখতে পেয়েছি আমি। গজেন্দ্র রায় চিঠি পাঠিয়েছিল তোকে আজ থেকে প্রায় ছয় মাস আগে, আর তোর দুর্ভাগ্যবশত তুই দেরি করেই গ্রামে প্রবেশ করেছিস। এখন আমার কাছে ওই পিশাচিনীকে শান্ত করার খাদ্য হিসেবে তুই ছাড়া আর কোনো উপায় অবশিষ্ট নেই।
তাই বাধ্য হয়ে তোকে পরিকল্পনা করে আমার বাড়িতে গতকাল রাতে নিয়ে যেতে হয়। ঘুমের জড়িবুটি খাবারে মিশিয়ে তোকে এক গভীর নিদ্রায় পাঠিয়েছিলাম। সেখানে তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে গিয়েছিল। তোর হাতটা কেটে নিয়ে আসার সময় তুই টের পাসনি, অথচ পরে বুঝতে পারলি কোনোভাবে যে তোর সঙ্গে কি ঘটছে। তাই সেখান থেকে পালিয়ে গেলি। কি ভেবেছিলি পালিয়ে গিয়ে বেঁচে যাবি? এই গ্রামে যে একবার প্রবেশ করে সে আর বেঁচে ফেরে না। তাই তোকেও মরতে হবে, মরতে হবে তোকে। বৃদ্ধ ভয়ানক অট্ট হাসিতে ফেটে পড়েন। এমন সময় দরজা দিয়ে প্রবেশ করে সেই মেয়েটি। মেয়েটির চোখে কোনো মণি নেই, মাথার চুল উস্কো খুস্কো, হাতের নখগুলো ধারালো এবং তীক্ষ্ণ। শ্রীপতির দিকে এগিয়ে আসে সে। শ্রীপতির গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। চিৎকার করতে চায় কিন্তু পারছে না। ভয় পাস না, ভয় পাস না, একটুও কষ্ট হবে না। চুপ করে শুয়ে থাক, দেখবি ধীরে ধীরে ঘুম নেমে আসবে তোর চোখে। মেয়েটি শ্রীপতির বুকের ওপর চড়ে বসে। তারপর ধীরে ধীরে হাতটা বুকের পাঁজর রক্ত মাংস চিরে ভেদ করে ঢুকিয়ে দেয় বাঁদিকে থাকা হৃৎপিণ্ড বরাবর। মেয়েটি শ্রীপতির বুকের ভেতর থেকে হৃৎপিণ্ডটা এক ঝটকায় বার করে এনে খেতে শুরু করে। শ্রীপতির কানে শেষবারের মতো ভেসে আসে বৃদ্ধের ভয়ানক অট্টহাসির শব্দ। শ্রীপতি ধর তলিয়ে গেলেন চিরনিদ্রার দেশে। ঘর অন্ধকারে ডুবে যায়। বৃদ্ধের হাসি এবং মেয়েটির ভয়ানক চেহারা শেষ পর্যন্ত মিলিয়ে যায় অন্ধকারে। রাত প্রায় দশটা। একটা ট্রেন এসে থেমেছে স্টেশনের বুকে। একজন যুবক ট্রেন থেকে নেমে গটগট করে হেঁটে এগিয়ে এলো রাস্তার দিকে।
খানিকক্ষণ এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খোঁজার চেষ্টা করল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে হাত ঘড়িটার সময় দেখে নিয়ে হাঁটতে লাগলো রাস্তা দিয়ে। এমন সময় পেছন থেকে এক ভ্যান চালক এসে জিজ্ঞাসা করল,
এত রাতে কোথায় যাচ্ছেন বাবু?
আমি যাব ভবানীপুর জমিদার বাড়িতে।
তা হঠাৎ করে ভবানীপুরের জমিদার বাড়িতে আপনার তলব কি উদ্দেশ্যে?
আমি অবিনাশ সামন্ত, পেশায় একজন লেখক। কিছু লেখালেখির কাজেই জমিদার মশাই আমাকে ডেকে পাঠিয়েছেন।
ও, তা বেশ ভালো কথা। আসুন আসুন, আমার ভ্যানে উঠে বসুন। জমিদার বাবু খুব ভালো মানুষ, আপনি গেলে আপনার আতিথেয়তার কমতি থাকবে না। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাকে ওখানে পৌঁছে দেব। রাতের বেলা করে আপনি আর অন্য কোনো ভ্যানওয়ালাকেও পাবেন না।
বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।